যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখিবে তাই কবিতার এই অমর পঙ্ক্তি অভিনব পেশায় বাস্তবে রূপ দিয়েছে চুম্বক মামুন। রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখিবে তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন। কবির এই পংক্তি আজ যেন বাস্তব হয়ে উঠেছে এক মানুষকে ঘিরে। বাগেরহাটের ফকিরহাট উপজেলার মামুন শেখ, সবার কাছে পরিচিত চুম্বক মামুন নামে। অন্যদের চোখে যা আবর্জনা, মামুন শেখের চোখে সেটাই সোনার খনি। মাত্র 500 গ্রাম ওজনের এক বিশেষ চুম্বক আর একটি দড়ি দিয়ে তিনি বদলে দিয়েছেন নিজের ভাগ্য। রাস্তার পাশে ছড়িয়ে থাকা লোহার টুকরো, তার কাটা, পেরেক, নাট বল্টু সবই ধরা পড়ে তার চুম্বকের টানে। প্রতিদিন তিনি সংগ্রহ করেন 30 থেকে 40 কেজি পর্যন্ত লোহা, আর সেই লোহা বিক্রি করে মাসে আয় করেন প্রায় 60,000 টাকারও বেশি। সম্প্রতি টাঙ্গাইলের গোপালপুরে দেখা গেছে তাকে। রাস্তার পাশে কাজ করছেন আর আশপাশের মানুষ কৌতূহল ভরে দেখছে তার এই অভিনব উদ্যোগ। কেউ ভিডিও তুলছে, কেউ অবাক হয়ে তাকিয়ে আছে। এই দৃশ্য যেন এক বাস্তব অনুপ্রেরণার গল্প। একটি চুম্বক, একটি দড়ি আর এক অনড় ইচ্ছা শক্তি, এই তিনে ভর করেই মামুন শেখ তৈরি করেছেন জীবিকার নতুন দিগন্ত। অন্যরা যেখানে সম্ভাবনা দেখেন না, সেখানেই সুযোগ খুঁজে নিয়েছেন চুম্বক মামুন। বর্জ্য থেকে মূল্যবান সম্পদ উদ্ধার করে তিনি প্রমাণ করেছেন, যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখিবে তাই, শুধু কবিতার পংক্তি নয়, বরং জীবনেরই এক সত্যরূপ। চুম্বক মামুন দেখিয়ে দিয়েছেন, মন থাকলে কিছুই অসম্ভব নয়। যা অন্যদের চোখে বর্জ্য, তাই তার হাতে হয়েছে জীবনের নতুন আশার আলো। কথা হলে মামুন শেখ বলেন,
এই যে লোহা উঠাইতেছি রাস্তার পাশ থেকে, বালু, যে বালুগুলো আছে, বালুতে অনেক লোহা থাকে, এগুলো আমি সংগ্রহ করি সারা বাংলাদেশে।
এটা কি চুমুক?
এটা হচ্ছে নিউডোনিয়াম গোলাপ ম্যাগনেট। আমি 3500 টাকা দিয়ে চট্টগ্রাম মিরেশ্বরাই থেকে কিনেছিলাম।
সংসার কি এর উপরে চলে না আর কোনো ইনকাম আছে?
এই 60,000 টাকা মাসে ইনকাম করলে আরো কিছু কি করা লাগে নাকি?
এখন তো টাঙ্গাইল আছেন, পরবর্তী কোন জেলায় যাবেন?
পরবর্তী এটা পাগল মন তো, কখন কোথায় যাবো বলতে পারি না।
প্রতিদিন কি পরিমাণ লোহা পান আপনার?
প্রতিদিন আমি পরশুদিন 48 কেজি পাইছিলাম বড় চনা বাজার, 1920 টাকা বিক্রি করেছিলাম। কালকে 13 কেজি আর 7 কেজি 500, 20 কেজি 500 গ্রাম পেয়েছিলাম ঘাটাইল একবেলা। নামাজ পড়ার পরে, নামাজের পরে একবেলা কাজ করছি শুক্রবার। আজকে শনিবার প্রথম আপনাদের এখানে আসলাম, এই 1.5 ঘন্টার মতো হবে। আমি ওই বাস স্ট্যান্ডের কোনায় এসে নামলাম, ওখান থেকে এই এক সাইড দিয়ে হাঁটতে হাঁটতে আসলাম। আবার যাওয়ার সময় ওই সাইড দিয়ে আমি আবার যাব। আমার নিয়ম এটাই, প্রত্যেক বাজারের এক সাইড দিয়ে আসি আর এক সাইড দিয়ে যাই। এতে মানুষের তাতে পায়ে না ফুটে, গাড়িতে না ফুটে, অল ক্লিন, মানে পরিষ্কার হয়ে যাওয়া। আমারটা সেবামূলক কাজ, সেবাও হবে, টাকাও হবে।
আচ্ছা, কত করে কেজি বিক্রি করা যায় এগুলো?
এগুলো 40 টাকা কেজি কালকে বিক্রি করছি, পরশুদিনও 40। ফেলে দেওয়া দেশের সম্পদ, এগুলো আমি উদ্ধার করতেছি, এগুলো তো সবাই ভালো বলে, এটা ভালো কাজ।
দেখতে হয়তো খারাপ লাগে, কিন্তু কাজটা ভালো।
এই আমাদের গোপালপুরে এই আশেপাশ দিয়ে মনে করেন যত ময়লা আছে, ময়লার ভিতরে এই লোহা পুরাইলো মানুষের পায়ের ভিতরে ঢোকে না, তারপর গাড়ির ভিতরে ঢোকে না। কিছুদিন আগে এই জায়গায় আমি গাড়ি থুইছিলাম, এই মনে করলেন যে এই তার কাটা ঢুকে গেছিল, তার কাটার বাইকে গেলাম না, আমার টায়ারটা বাতিল হয়ে গেছে, 600 টাকা লাগলো আমার টায়ার তুলতে। তখন এই যে এগুলো থাকবো না, আমাদের জন্য সুবিধা হলো।